বন্ধুরা, অনেকদিন বিভিন্ন রকম কারণের জন্য ব্যস্ত ছিলাম, তাই রান্নাঘরে সেইভাবে এসে রান্না যে দেখাবো সেই সময়টা আর হয়ে ওঠেনি। অনেকদিন পর আজকে এলাম আবার রান্নাঘরে একটা পনিরের রেসিপি বানাবো বলে। এই যে দেখুন বন্ধুরা, পনিরগুলো আগে কেটে ছোট ছোট করে কেটেছি, কেটে একটু বেশি লালচে করে ভেজে নিচ্ছি। এই যে একটু বেশি লালচে করে ভেজেছি, চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম লাল লাল করে ভাজতে হবে। তারপর কি করেছি, একটা কড়াইতে তেল গরম করেছি। তেল গরম করে পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটেছি, একটু বড় বড় করে পেঁয়াজ কেটেছি আর টমেটো কেটেছি, সেটাও একটু বড় বড় করে। সেটা এবারে খানিকক্ষণ ধরে ভাজতে হবে যাতে টমেটোটা আর পেঁয়াজটা একেবারে শুকনো হয়ে ওঠে। এই যে এই ধরনের যখন ভাজাটা হয়ে এসছে, একেবারে টমেটোগুলো একদম মিলিয়ে গেছে, এই সময় আমি এই যে এখানে এই যে কেটে রেখেছি কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা। এবারে আমি এই কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান দিয়ে চিড়ে দিচ্ছি, চেরা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি আর গ্রেট করা আদাটাও দিয়ে দিলাম। এবারে এটা নাড়াচাড়া করে একটু নাড়তে হবে। আর দিয়ে দেবো সামান্য একটু কাঁচা সর্ষের তেল, এই যে অল্প। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। যেহেতু পনির রান্না করছি হলুদের পরিমাণ খুবই কম, অল্প একটুখানি হলুদ। কাঁচা লঙ্কা দেওয়া আছে সেই জন্য আপনারা আন্দাজ মতো ঝাল যেমন খাবেন দেবেন, আমি অল্প দিলাম। আর দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো। সব শেষে মশলাগুলো দেওয়ার পর সব শেষে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পরিমাণ মতো চিনি। আপনারা যেরকম চিনি খাবেন সেরকম দেবেন, আমি অল্প একটু দিলাম। এবার এগুলোকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা পনিরটুকু। এবার আমি নাড়াচাড়া করছি। একটুখানি এই টমেটো সস, যেহেতু এই রান্নাটা একটু টক টক স্বাদ হবে, টমেটো যা দিয়েছি দিয়েছি, বাকি একটু অল্প পরিমাণে আমি সস দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ মতো জল। জলের পরিমাণ খুব বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই, কারণ পনিরটা ভাজাই রয়েছে আমার। এরপর শুধু একটুখানি সেদ্ধ হয়ে যাবে, গ্রেভি গ্রেভি থাকার সময় আমি এটাকে নামিয়ে দেবো। যখনই একটু ফুটে উঠেছে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একটুখানি কমিয়ে দিচ্ছি।
তরকারি প্রায় শেষের মুখে, মোটামুটি হয়েই গেছে। এবার আমি একদম শেষ জায়গাটা এসে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ছোটো চামচের এক চামচ, এক চামচ দিচ্ছি আমি ঘি। এই যে আমি একটু কম দিলাম, আপনারা যদি বেশি খান আপনারা বেশি দিতে পারেন। আপনারা এটা অপশানাল, ঘিয়ের জায়গায় আপনারা যদি মনে করেন যে মাখন দেবো সেটাও কিন্তু আপনারা করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এই যে শাহি গরম মশলা একটুখানি, অল্প করে, বেশি না। ব্যাস, এবার এটা আমার রেডি, ঢাকা দিয়ে দিচ্ছি। রেডি আমার পনির দোরমা রেসিপি। কেমন লাগলো বন্ধুরা জানাবেন।